একটা গোনার কারণে বাড়ি ছেড়েছে, স্ত্রী ছেড়েছে, রসুলের দরবার ছেড়েছে, বন জঙ্গলে পাহাড়ে বসবাস করে, কান্নাকাটি করে মালিকের কাছে এমন ভাবে কবুল করাইছেন, মালিক জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জমিনে পাঠাইতে বাধ্য হয়েছে। এরকম দৃষ্টান্ত আছে। আমার আপনার জীবনের দিকে যদি আমরা তাকাই, একটা না হাজারো লাখো গুনাহে কবিরা, একটা গুনাহে কবিরার জন্য মালিক জাহান্নামে দিবেন, এরকম হাজারো লাখো গুনাহে কবিরা আমার আপনার আমল নামায় আমরা লিপিবদ্ধ করেছি, আমাদের কোনো খবর না। মুজাদ্দেদে আলফেসানি আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উনি লিখছেন, এক ওয়াক্ত নামাজ, এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃত ছেড়ে দেওয়ার কারণে রব্বে কারীম 400 বৎসর, 400 বৎসর জাহান্নামের আগুনে পুড়াইবে। ভাবছেন? খেয়াল করছেন? এক ওয়াক্ত নামাজ সময় লাগবে 10 থেকে 15 মিনিট। 15 মিনিট, 15 মিনিট সময় লাগবে এক ওয়াক্ত নামাজ পড়ার জন্য। এই 15 মিনিট বেখেয়ালি করার কারণে নিজের আমল নামায় 400 বৎসর কুঠি আগুনে পোড়ার যেই মহান সময় নিজে অর্জন করে নিলাম। আমাদের ভাবনা আসে না, আমাদের দেমাগ পরিবর্তন হয় না। আপনি যতক্ষণ পর্যন্ত এই দেমাগে, এই কলবে মহান মালিকের ভয় না আনবেন, মালিকের মহাব্বত না আনবেন, নিজের স্রষ্টা আমাকে যিনি সৃষ্টি করেছেন, দুনিয়াতে আমার কোনো ইচ্ছা নাই, আমার কোনো চাহিদা নাই, আমার চাহিদা হবে জান্নাতে। এই দুনিয়াতে মালিকের মানসা অনুসারে, মালিকের চাহিদা অনুসারে আমার চলতে হবে। এটার নামই হচ্ছে জীবন। যদি চলতে পারি সফল, চলতে যদি না পারি, মালিক কোরআনে কারিমের ভিতরে সুস্পষ্ট বলে দিয়েছেন, উলাইকা কাল আনআম বালহুম আদল। দুনিয়ার ভিতরেই তারা হায়াওয়ান জানোয়ারের চাইতে নিকৃষ্ট।
প্রিয় উপস্থিতি, প্রিয় যুবক ভাইয়েরা, দুনিয়ার সুখ কয়দিন, দুনিয়ার শান্তি কয়দিন? আমাদের চিরস্থায়ী, চিরস্থায়ী সেই সুখ অর্জন করতে হবে। প্রতিজ্ঞা করেন, এরাদা করেন, ইচ্ছা করেন, নিয়ত করেন, চেষ্টা করেন এবং উলামায়ে কেরামদের কাছ থেকে নসিহত শুনে এরাদা করেন। কিশোরগঞ্জ থেকে বহুত বড় আলেমে দ্বীন পীর সাহেব হুজুর, আমাদের মৌলানা নোমান সাহেব হুজুরের মোহাব্বতে উনি আসছেন। এটা আমাদের থানার জন্য একটা গর্ব, এটা একজন নিয়ামত। এই নিয়ামতের কদর করি।